এই মুহূর্তের দু হাজার চব্বিশে বিধানসভা নির্বাচনের হরিয়ানা বিধানসভার সম্ভাব্য ফলাফল, জনমত সমীক্ষা কি বলছে Sobuj banga news প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটি রাজনৈতিক দল জোর কদমে নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন রীতিমতো। একদিকে congress এর বিরোধী দলনেতা রাহুল গান্ধী, অন্যদিকে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ এবং একাধিক bjp-র শীর্ষ নেতৃত্ব। তবে এবার ম্যাজিক ফিগারে কোন দল এগিয়ে থাকবে না অন্যান্যদের হাতেই হরিয়ানার মসনদ থাকবে, এটাই শুধু রাজনৈতিক মহলে দেখার একটা বিষয়। তবে দর্শক বন্ধুগণ, Sobuj banga news প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হরিয়ানাতে কৃষকের ওপর নির্ভরশীল করলেও বিশেষ মুহূর্তে bjp না congress এগিয়ে থাকবে না অন্যান্যরাই মেন ফ্যাক্টর নিয়ে তিরসংক হবে। নব্বইটি আসন হরিয়ানা বিধানসভার বিশিষ্ট। তবে রাজনৈতিক মহল, তবে এদিন আমরা দেখতে পাচ্ছি যে খবরের শিরোনাম থেকে উঠে আসছে জনগণ কাকে বেছে নিতে চায়। একদিকে congress এর সাংসদ রাহুল গান্ধী ইশতেহার প্রকাশ করেছেন, তার মাঝেও নরেন্দ্র মোদীও বড় বিরাট ঘোষণা করেছেন ক্ষমতায় আসার জন্য। তো আপ্রাণ চেষ্টা করছেন প্রতিটি রাজনৈতিক দল। চলুন এবার আপনাদের সঙ্গে কিচ্ছু আমরা তথ্য বিশ্লেষণ করে সেই ব্যাপক হারে নির্বাচনী ভোটের ফলাফলটা কি বলছে, পরিসংখ্যানটা কি বলছে, অন্যান্যরা কি সেই রকম পেরে উঠতে পারবে? অন্যান্য বলতে আমরা ধরে নেব অরবিন্দ কেজরিওয়াল, আপ পার্টি তাকে বলা হয়। তো স্বাভাবিকভাবে হরিয়ানা বিধানসভার সম্ভাব্য ভোটের ফলাফল, সিপিএম ভিবানী বিধানসভা কেন্দ্রে একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, congress তাদেরকে একটি আসনে ছেড়েছে, বামেরা একটি আসনে জয়ী হওয়ার জন্য তারা আশাবাদী রাখলেও সম্ভবত একটি আসনে cpim জয় হতে পারে। সম্ভাব্য এই ফলাফলের আপডেট বলছে। congress পেতে পারে ছিচল্লিশটি আসন, যা বড় একটা চমৎকার। শেষ পর্যন্ত রাহুল গান্ধী কি শাসক দলকে ক্ষমতা থেকে হারাতে পারবে? সম্ভবত ছিচল্লিশটি আসন পেতে পারে congress. bjp ক্ষমতায় রয়েছে, সেখানে ক্ষমতায় এবার কিন্তু হাতছাড়া হতে পারে এমনটাই পরিসংখ্যান বলছে। আটত্রিশটি আসন পেতে পারে সম্ভবত।
অন্যদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলো সম্ভবত তারা পাঁচটি আসন পেতে পারে। তিরিশ শতাংশ কৃষক এবং চল্লিশ শতাংশ মানুষ যদি মনে করে নিরপেক্ষতা বজায় রেখে, অন্যান্য রাজ্যের কথা তুলনামূলকভাবে এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা নয়, যে রাজ্যের মানচিত্র সেটা কিন্তু কৃষকের ওপর তো নির্ভরশীল হওয়ার একটা ফ্যাক্টর। সে সঙ্গে হরিয়ানায় রাজনৈতিক সমীকরণ, সেখানে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট। অক্টোবরের বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে অক্টোবরে ভোট, কিন্তু এবার হরিয়ানা বিধানসভায় সরকার গঠন করবে কে, কোন দল, এটাই শুধু দেখার বিষয়। তবে cpim ভিবানি কেন্দ্রে থেকে প্রচার করলেও ফের ওই কেন্দ্রে রাহুল গান্ধী প্রচারে গিয়েছিল বামেদের হয়ে জোটের সওয়াল। অর্থাৎ অন্যদিকে নরেন্দ্র মোদীর কিন্তু ঝড় রীতিমতো তুঙ্গে শুরু হয়েছিল হরিয়ানা বিধানসভায়। দর্শক বন্ধুগণ, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আমরা উত্তর নিশ্চিন্তে দিতে চলেছি, শুধু সময়ের অপেক্ষা। আবার এটাও হতে পারে যে দ্বিতীয়বার bjp ক্ষমতায় আসতে চলেছে কি, এটাও একটা রাজনৈতিক মহলের জল্পনা হতে পারে। অন্যান্য রাজনৈতিক দলগুলো যদিও তারা পাঁচটি আসনও জয়লাভ করে, সূত্রের খবর সম্ভবত একেবারে সি ভোটার লেব বুথ লেভেল বা বুথ ভিত্তিক অনুযায়ী তাহলে দেখা যাচ্ছে তারা কিন্তু বিজেপির দিকে সাপোর্ট বা বিজেপিকে সমর্থন করার চান্স হান্ড্রেড পার্সেন্ট মানুষজন বলছে। তবে নিরপেক্ষতা বজায় রেখে হরিয়ানার যে ফলাফল বা হরিয়ানার যে পরিসংখ্যান সেটা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তা কিন্তু নির্ধারণ করবে ভোটারদের ওপর। পুরুষ ভোটার, মহিলা ভোটার এবং এবং যে পরিসংখ্যান বলছে রাজনৈতিক মহলে যে কৃষকের আয় ন্যূনতম, ক্ষুদ্র শিল্পী, মাঝারি ব্যবসায়িক, এভাবে যদি আমরা বলি তাহলে কিন্তু রাজনৈতিক মহলে যে কৃষকের ওপর নির্ভরশীল করলেও ব্যাপক হারে এবার পরিবর্তন হচ্ছে, তো এটাই শুধু দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব আপডেট, সব খবরের শিরোনাম থেকে আমরা উঠে আসতে পারছি বা দেখতে পারছি হরিয়ানার মানচিত্র রূপরেখাতে bjp যদি ক্ষমতা ধরে রাখতে পারবে কি, এটা এখন চ্যালেঞ্জের মুখোমুখি। তবে পাল্টা সভাও করানো হচ্ছে, একের পর এক সভা, কিন্তু হাতে তো মাত্র বেশি দিন সময় নেই। এই মহালয়া দু তারিখের পর থেকেই আরও কিন্তু চাপ কিন্তু বাড়তে পারে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের।
তবে বিশেষ করে যে রাজনৈতিক মহলে দক্ষতা নিয়ে এবার হরিয়ানা বিধানসভায় যে ফলাফলের যে আপডেট, সেটা বামেরা একটি আসনে জয় হতে পারে সম্ভবত, congress পেতে পারে ছেচল্লিশটি আসন সম্ভবত, bjp পেতে পারে আটত্রিশটি আসন সম্ভবত, অন্যান্যরা পেতে পারে পাঁচটি আসন সম্ভবত। কেননা তাদের জোট করে লড়াই হচ্ছে। বামেরা কিন্তু একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে ভিবানী কেন্দ্রে থেকে cpim প্রার্থী ওম প্রকাশ। তবে বিজেপির দলীয় শীর্ষ নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব অনেকেই এবং অভিনয় জগতের কিন্তু নির্বাচনীয় তারা প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছে। হরিয়ানার মানচিত্রগুলো দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রকমের একটা আলাদা চিত্র। হরিয়ানাতে তিনটি ধাপে ভোটের পর্যালোচনা, মানুষ বিবেক বিবেচনা করে ভোট দেয়। দুই জাতীয় স্তর দল, জাতীয় দল, একটা congress, অন্যদিকে bjp. তবে বিরোধী হিসেবে কিন্তু congress এগিয়ে থাকবে না শেষ পর্যন্ত ফের ক্ষমতা দখল নেবে, এটা এখন রাজ্যবাসীর কাছে দরবার। তবে Sobuj banga news চ্যানেলটি অবশ্যই ভালো লাগবে। যারা বাংলা, ত্রিপুরা, আসাম বা অন্যান্য রাজ্য থেকে বা প্রবাসে রয়েছেন তাদেরকে অনুরোধ করব আমরা আমাদের ভিডিওটা একটু সহযোগিতা করবেন বা দেখবেন। স্বাভাবিকভাবে ছন্দবেশে কিন্তু হরিয়ানা বিধানসভার দিকে তাকিয়ে রয়েছে সারা দেশের জনগণ। কি হতে পারে হরিয়ানায় দর্শক বন্ধুগণ? অক্টোবর এই ভোট, কিন্তু পাঁচ তারিখ আট তারিখ দেখার একটা বিষয়। নিম্নচাপের ঘূর্ণবর্ত প্রবেশকারী মানুষের অর্ধেক একটা স্থিরভাবে দেখা যেতে পারে। তাই হরিয়ানায় পর্যবেক্ষকভাবে কোন দল ক্ষমতায় আসবে ভোটারদের ওপর নির্ভরশীল করবে বলে এমনটাই আমরা জানাচ্ছি। সম্ভাব্য ফলাফল বা এই জনমত সমীক্ষা হুবহুবু অনেক সময় মিলে যেতে পারে, আবার নাও পারে। আবার ক্ষমতা ধরে রাখতে পারেও কি bjp? অনেকেই বলছে হাতছাড়া হতে পারে। দেখার একটা বিষয়। হরিয়ানাতে ম্যাজিক ফিগার ছেচল্লিশ।